গাভী পাইলে দুধ খাওয়া লাগে, তারপরও বাজারে দুধ ফ্রেশ দুধ পাওয়া যায় না। আপনাদের দিক পাওয়া যায় নাকি জানি না। বাজারে এক নম্বর ভেজাল ছাড়া দুধ পাওয়া বড় কঠিন, ঠিক না? নড়াই লস করছি, গাই দুধে পানি দিয়া হারাম, নড়াইল নড়াইল জেলা দুধে পানি দিয়া হারাম, জায়েজ নাই। ওরা পরের বছর গেলি কয় হুজুর গত বাইরে দুধই পানি দিয়ে হারাম কইছেন, এই ওয়াজটা আমাদের এলাকায় ব্যাপক আমলে চলে আসছে। কেউ দুধই পানি দেয় না, এখন পানিতে দুধ দেয়। এটা কিরকম? কয় যে হাঁড়িতে দুধ দোয়াবে ওর মধ্যে আগে আধা হাঁড়ি পানি নিয়ে ওর মধ্যে দোয়ায়। আপনি কইছেন দুধই পানি দিয়ে হারাম, এই জন্য দুধই পানি দেয় না, পানিতে দুধ দেয়। অমাকারু অমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। চালাকি যেরকম করো সব চালাকি আমার আল্লাহ চেনে কি চেনে না? আরে দুধ জান্নাতি নিয়ামত, দুধ জান্নাতি নিয়ামত, এর সাথে দুই নম্বরই করবি আল্লাহ পাক তিন নম্বরই করে ছেড়ে দেবে। দুধে যারা পানি মিশাইবা, পানিতে যারা দুধ মিশাইয়া দুই নম্বরই করবা, আল্লাহ পাক তোমাকে দুনিয়া থেকে আংশিক বিচার দিয়ে দেবে। এক নম্বরে বাছুর মারবে, দুই নম্বরে গাই মারবে, পরের বছর তুই নিজেই মরবি। এক নম্বরে গাই মারবে, বাছুর মারবে, দুই নম্বরে গাই মারবে, তারপরে তোর বউ মারবে, এরপরে তুই মরবি, থাকতে কেউ পারবি না। কথা কোন ঠিক ঠিক না? আল্লাহু আকবার। আমাদের এলাকায় বলে আমের সাথে সালাও যাবে, আমের সাথে। আর একটা কয় তাই এদিক কয় কিনে জানি না, এদিকের অনেক বাংলা হুজুর আমার একটু আগে একটা কইছে তা আমি টের পাইনি। আমি বলে বৃষ্টি, আমি আসলে বৃষ্টি হয়, তাতে যেন কি কয় ডাউরে নাকি ডাউরি হুজুর, এটা আমাকে ওদিক করলে বুঝবে না। আমের সাথে সালাও যাবে, গুড় সাথে নুড়ও যাবে, বোঝেন? পোলাবান মাটিতে পায়খানা করলে মহিলারা খড় দিয়ে পেঁচায় ফেলায় না, এই পেঁচায় নিয়ে খেয়ে নুড়ো কয়। তো মূল উদ্দেশ্য হলো পায়খানা ফেলানো। তা পায়খানাটা খড়ের থেকে ফেলাই যে সেই ময়লা খেড় কয়টা এনে কি গড়ার মধ্যে আবার দেয় গরুরে? ওই ময়লার সাথে খেড়ও চলে যায় না, খেড় কয়টা কিন্তু ভালো খেড়, খেড় কয়টা ভালো খেড়, কিন্তু পায়খানার সাথে গুড় সাথে চলিয়ে যায়। আল্লাহ, যারা দুধের সাথে পানি মিশাবা, আমের সাথে সালাও যাবে, গুড় সাথে নুড়ও যাবে, বাছুর যাবে, গাই যাবে, বউ যাবে, তুই নিজেও যাবি। বাজারে দুধ ফ্রেশ পাওয়া যায় না। জান্নাতের ভিতরে প্রত্যেকের জান্নাতের মধ্যে, এদিক প্রত্যেকের জান্নাতের মধ্যে এক একটা করে দুধের নদী হবে। ওই দুধের পরিচয় আল্লাহ নিজেই বলেন লাবানান খালেসা। এক আর্মি কয় হুজুর বাজারেতে দুধ নিয়ে স্ত্রীর কাছে দিছি, দুধ চুক ছাকছে, দুধ চলে গেছে হাড়ির মধ্যে, ছাকনির মধ্যে চিংড়ি মাছ পটাশ পটাশ করে ভালা।
বৌতিকা কেমন দুধ আনছো, কোন গায়ের দুধ আনছো, দুধের মধ্যে দিছি ইসে মাছ, চিংড়ি মাছ। হয়তো বাংলাদেশি দুধ এইরকম হয়, কথা কইস না। পরের দিন যাই দুধ আলারে ধরছে, আর শয়তান তোর দুধের মধ্যে চিংড়ি মাছ কা? কলের একটু পানি দিলি, কলের পানিতে তো চিংড়ি মাছ থাকে না, কোষ ভরিয়ে দিলি তাতেও চিংড়ি মাছ যায়। ও জগ ধরে খালের মধ্যে চুপ নিতেছে, কচুরির মধ্যে ইসে মাছ ধুয়ে গেছে। পরের দিন যে কয় তোর দুধের মধ্যে চিংড়ি মাছ, হয়তো গাই বাঁধতেছিলাম বিলির ভিতরে, বানিয়ে ঘাস খাতে খাতে মনে খেয়ে ফেলেছে, তার সাথে তাই দুটি বার হয়ে গেছে। খাইয়ে ফেললি কি তার তাজা বেরোইছে বান দিয়ে। বদমাইশি ফাও কথা ফাজলামি কথা বলো না। আল্লাহ কয় লাবানান খালেসা, জান্নাতের ভিতরে পিওর দুধের নদী হবে। একজনের নদী, আমি কেন বলছি মনে রাখতে হবে।
কেরাম, মুদাররিসিনে কেরাম, এ অঞ্চলের অনেক অনেক ওলামাই কেরাম, আইম্মায়ে মাসাজিদ, মাদ্রাসার আজিজ আমতলাবা, প্রাণপ্রিয় দেশবাসী, পর্দার আড়ালে বসে থাকা মা ও বোনেরা, জুমার দিনের পরে সপ্তাহের প্রথম রজনী, শনিবারের রাত আজ, আরবিতে রাত আগে আসে, সেই হিসেবে সন্ধ্যা থেকেই শনিবার। সপ্তাহের প্রথম রজনীতে এই বার্থি একটা বড় বাজার, এলাকার লক্ষাধিক মানুষের মধ্য থেকে আল্লাহ পাক বাছাই ছাঁটাই করে আমাদেরকেই মনোনীত করেছেন সাময়িক জান্নাতের বাগানে বসার জন্য। এজন্য সকলে পড়ি আলহামদুলিল্লাহ। এই এক কথা বলুন, কোনো কথা হয় না। খাবারটা নিয়ে এসে বসে টিফিন খেতে। চানাচুর, বাদাম, মোবাইল, পান, বিড়ি, সিগারেট, এগুলো আদবের খেলাফ মাহফিলের জন্য। মাহফিলের বয়ান শোনার জন্য আদব কি তাও আল্লাহ পাক বলে রেখেছেন কোরআন শরীফের ভিতরে। ওয়াইদা কুরি আল কোরআন, যখন কোরআন পড়া হবে, রিডিং পড়া হবে অথবা তার তর্জমা তফসিরও করা হবে, ফাস্তামিউ, অন্তরের কান দিয়ে শোনো। ফাসমাউ মানে এই চর্ম কান দিয়ে শোনা, আর ফাস্তামিউ কাসরাতুল মাবানি তাদুল্লু আলা কাসরাতুল মাআনি, শব্দের ভিতরে হরফ বেড়ে গেলে, অক্ষর বেড়ে গেলে তর্জমাও বেড়ে যায়। সামিয়া আসমাউ থেকে ফাসমাউ মানে কান দিয়ে শোনো। যখন আরো হরফ বেড়ে চলে গেছে, ফাস্তামিউ হইছে, তখন তার তর্জমা অন্তরের কান দিয়ে শোনো।
আর কি অন্তরের কান্দে শুনতে হলে একটা কাজ করা লাগবে, সেটা হলো ওয়া আনসিতু, এবং চুপ থাকো, এটা না, এ ওয়ার নাম হয় হালিয়া, ওলামাই কেরাম জানে। এমত অবস্থায় যে মুখরে বন্ধ রাখো। অন্তরের কান্দে কোনো কথা শুনতে হলে অন্য সব জায়গার কাজ বন্ধ রাখতে হয়, ঠিক না? তো এক নম্বরে আল্লাহ বললেন সর্বপ্রথম অন্তরে কান্দে শুনতে হলে মুখের কাজটা বন্ধ করো। মুখের কি কি কাজ? যতক্ষণ বক্তা বয়ান করবে, তালি তিলাওয়াত করবে, অতক্ষণ মুখ দিয়ে কোনো কথা বলবা না। দুই নম্বরে মুখ দিয়ে পান খাবা না, বিড়ি খাবা না, চানাচুর বাদাম খাবা না। এটা এই মজলিসে আল্লাহর হুকুমের, আল্লাহর নিষেধের সাথে বেয়াদবি করা হবে। কাজেই যতক্ষণ থাকবো ওলামাই কেরাম বয়ান করবে, একটা ক্লাসের মতো চুপ করে বসে শোনা যাবে তো ইনশাআল্লাহ। তাহলে কি হবে? আল্লাহ তাও বলে দিয়েছেন লাআল্লাকুম তুরহামুন, অবশ্যই তোমাদের উপরে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল করা হবে। রহমত মানে রহমতের বৃষ্টি না, রহমত আলাদা রহমত, বৃষ্টি রহমত তো দিন ভরেই পাইছি, এখন আলাদা রহমত পাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে নসিব করে বলি আমিন। সময় কম কামাই বেশি, আমার একটা পূর্বের প্রবাদ, আমি এটা হাদিস থেকেই তর্জমা সংগ্রহ করেছি, বুখারী শরীফের হাদিস, আল আমালু কালিল ওয়াল আজরু কাসীর, সময় কম কামাই বেশি। বলি সময় কম, সকলেরই সময় কম। এখানে যারা বসে আছি, একজন মানুষকে গ্যারান্টি দিয়ে বলতে পারবেন আজকে ফজর পর্যন্ত বেঁচে থাকবেন? যদি কোনো যুবক একটু গাদ্দারি করে বলো হ্যাঁ আমি বাঁচবই, আমাদের বাড়ির সামনে পুলিশ থাকে, আমাদের বাড়ির রিভলভার পিস্তল রাইফেল আছে, আজরাইলকে ঢুকতে দেব না, আমি ফজর পর্যন্ত বেঁচে থাকবই, যদি কেউ বেয়াদবি করে বলে ফেলে তাহলে আল্লাহ তার সম্পর্কে বলতে পারে তাহলে তোরে এই জায়গাতেই যাইতে দেব না, ফজর পর্যন্ত না, তোর এই মাঠেই শোয়াই দেব। পারে কি পারে না? হাজারো লাখো এরকম প্রমাণ আছে না? তো দুনিয়ার হায়াত একেবারে কম, সময় একেবারে কম, অল্প একটু সময়ের ভিতরে ইনকাম করতে হবে মোটা কিছু। দুনিয়ার সময় কত কম আখেরাতের তুলনায়, ভালো করে বুঝবেন ঠান্ডা মাথায়। আল্লাহ পাক যাকে বেশি বলেন, খেয়াল করতেছেন সবাই, আল্লাহ যে জিনিসটাকে বেশি বলে তার সে কি আর বেশি হওয়ার সম্ভাবনা থাকে? আর আল্লাহ যাকে কম বলে তার চেয়েও কম থাকে না। আল্লাহ যাকে ভালো বলে তার চেয়ে আর ভালো, আল্লাহ যাকে মন্দ বলে তার চেয়েও মন্দ থাকার আর জায়গা থাকে না, ঠিক কিনা? তো আল্লাহ তাআলা দুনিয়ার হায়াত সম্পর্কে কোরআনে কারিমের ভিতরে বলেন, আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা কালিল, এ দুনিয়ার জিন্দেগি কিছুই না, একেবারে কম। আল্লাহ বললেন একেবারে কম, দুনিয়ার হায়াত একেবারে কম। আল্লাহ যাকে কম বলে তারপরে আর কম থাক, কমা কমানোর জায়গা থাকে না। আর আখিরাত সম্পর্কে আল্লাহ কি বলেন? ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। যদি হায়াত বলতে কিছু বোঝো তাহলে সেটা অরিজিনালি আখিরাতের হায়াত। দুনিয়ায় একদিন আমার শুরু হয়েছে, একদিন আমি থাকবো না, একথা সত্য না মিথ্যা? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এনি ম্যান এভরিবডি, সমস্ত প্রাণী যাদের জান আছে সকলেরই মরণ অবধারিত, ঠিক না? তা আমি একদিন জন্ম নিয়েছি আজ থেকে পঞ্চাশ বছর, চুয়ান্ন ছাপ্পান্ন বছর আগে। আমার বয়স এখন পঞ্চান্ন। আমি একশো পার্সেন্ট ওভার শিওর যে আর পঞ্চান্ন বছর বাঁচব না। আমার মুরব্বী বাবারা সাক্ষী দেন, যাদের বয়স সত্তর, যদি আপনি বাঁচেনও আরো কিছুদিন, আর সত্তর বছর বাঁচবেন না, এ বুঝ আপনার হয়ে গেছে, ঠিক কিনা? যে যতটুকু হায়াত পাইছি পাওয়া হয়ে গেছে। আমার জিন্দেগির একদিন শুরু হয়েছে, একদিন শেষ হয়েই যাবে, অবশ্যই শেষ হয়ে যাবে। কিন্তু আখেরাতের হায়াত কতটুক, আমার হায়াত, আমার আখেরাত আমি মরার পরে শুরু হবে, আর কোনোদিন শেষ হবে না, আর কোনোদিন শেষ। আমি একদিন নামাজের নামাজ না পড়ার সাজা শাস্তির একটা টাইম বললাম, খেয়াল করতেছেন না মনে হয়? নামাজ না পড়লে কত নেকি? এই কথা কয় না। নামাজ না পড়লে নেকি, নামাজ না পড়লে গুনাহ, কত গুনাহ? নামাজ না পড়লে কয়টা গুনাহ হয় কে কইতে পারবে? একজনও কইতে পারবেন না নামাজ না পড়লে কয়টা গুনাহ। একটা মিথ্যা কথা বলি একটা কবিরা গুনাহ, একটা বিড়ি খাইলে একটা কবিরা গুনাহ, একবার জেনা করলে একটা কবিরা গুনাহ, একটা গালি দিলে একবার একটা কবিরা গুনাহ। কথা বলেন, মুখে এক হাজার দাড়ি আছে, একবার কেটে ফেললে এক হাজার কবিরা গুনাহ। এক হাজার কবিরা গুনাহ সমান সমান প্রত্যেক একটা কবিরার গুনাহ গুনার এগেনস্টে সাত হাজার বছর জাহান্নাম। তাহলে একবার মুখের দাড়ি কাটলে এক হাজার কবিরা, যদি মুখের দাড়ি এক হাজার হয় তাহলে এক হাজার কবিরা গুনাহ, আর এক হাজার কবিরা গুনাহ মানে সাত লক্ষ বছর জাহান্নাম।
নামাজ না পড়লে কয়টা কবিরা গুনাহ কাহারও বলার কায়দা নেই। নামাজ না পড়লে কোনো গুনাহ হয় না। নামাজ না পড়লে কি হয় না? একটা গুনাহ হয় না। তবে কি হয় তাই তো পাইছি গেলাম, নামাজ না পড়লে যদি গুনাহ না হয় তা পড়বো কেন? নামাজ না পড়লে কি হয়? এক ওয়াক্ত নামাজ না পড়লে দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর জাহান্নাম বরাদ্দ হয়। না, ভয় পেল না কেউ? কেন ভয় পান নাই? আশা করি সবাই নামাজ পড়েন, এই জন্য ভয় পান নাই। আল্লাহর ফজলে এর মধ্যে ভালো ভালো বেনামাজি আছে না নাই? আছে না? ভালো ভালো বেনামাজি আছে, একটু ভয় পান। এক ওয়াক্ত নামাজ না পড়লে একটা কবিরা গুনাহ হয় না, তবে বরাদ্দকৃত জাহান্নামে সাজা শাস্তি ভোগ করিতেই হইবে। এক ওয়াক্ত নামাজের জন্য দুইশো কোটি, কত কোটি? আরো তিরিশ কোটি, একটু কন কত কোটি? আরো চল্লিশ লক্ষ বছর জাহান্নাম। কিভাবে হিসাব করলাম? আশি হুকবা, হাদিসে বলে আশি হুকবা, আর এক হুকবার টাইম হলো দুই কোটি অষ্টআশি লক্ষ বছর। মোবাইল থেকে একটু গুণ দিয়ে দেখেন, সম্ভবত এই পরিমাণই বের হবে। দুইশো কোটি, আরো তিরিশ কোটি, আরো চল্লিশ লক্ষ বছর জাহান্নাম। এ মুসলমান ভয় পায় না, একটু কন্যা নাউজুবিল্লাহ। এখন একজনে কয় হুজুর একটু কমাইয়ে কন তালি মাইনে নিয়ে যায়। দুইশো কোটি, আপনি জাহান্নামের আগুনের যে ডেফিনেশন দিছেন যে দুনিয়ার আগুনের চাইতে নিরানব্বই গুণ পাওয়ার, দুনিয়ার আগুন বয়লারের আগুনের ভিতরে পাওয়ার হাউসের বয়লার, ইট ভাটার আগুন, এই আগুনের ভিতরে, তারপরে বিভিন্ন কারখানার ভিতরে যে আগুন তৈরি হয় ওর ভিতরে যদি মানুষকে ফেলানো হয়, একটা মানুষ এক মিনিট থাকবে না, ছাই ভস্ম হয়ে যাবে।
আর কি এর বা আর কি কাগে ইউটিউব দাও দাও, নিচে দিয়ে দাও, উপর দিয়ে দিও না, এই নিচে দিয়ে, মহিলাকে নিচে দিয়ে থাক। আল্লাহ,
ওই যে কথা কেন না, মহিলারাও মাহফিলি টাকা দিছে, তারাও শুনতে মাইক পাবে না, এই যে দিছে। হয় তো এদিক জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চাইতে নিরানব্বই গুণ। যুবকরা ভালো করে মাথা দাও। তো দুনিয়ার আগুন এমন এমন আগুন আছে যেই আগুনের ভিতরে লোহা দিলে গলে পানি হয়ে যায়, ঠিক না? এই আগুনের মধ্যে একজন মানুষ নিঃশেষ হতে, ধ্বংস হতে এক মিনিট লাগে না, কিচ্ছু থাকে না। এর চাইতে যদি নিরানব্বই গুণ পাওয়ার হয় জাহান্নামের আগুন, তাহলে তার ভিতরে তো এক সেকেন্ডও টেকবো না। তাই এই যে দুইশো কোটি তিরিশ লক্ষ চল্লিশ লক্ষ বছর এতদিন পুরা তো লাগবে না, একটু কমায় কম, তাহলে এটা মানানসই হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এর জবাব দিয়ে দিয়েছে,
কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়র।
প্রত্যেক মুহূর্তের ভিতরে তোমার শরীরে সমস্ত রক্ত মাংস গোস্ত সব পুড়ে ছাই ভস্ম হয়ে যাবে, সেকেন্ডের মধ্যে একবার পুড়ে যাবে, আবার নতুন করে বডি তৈরি করে দেওয়া হবে। কেন দেওয়া হবে? লিউযীকাহুমুল আযাব, যাতে তুমি শাস্তিটা নিয়মতান্ত্রিকভাবে উপভোগ করতে পারো, উপলব্ধি করতে পারো। একই দেহের ভিতরে দীর্ঘক্ষণ পর্যন্ত শাস্তি দিলে দেহের মধ্যে একটা সহনীয় ভাব এসে যায়, একটা সহনীয় ভাব এসে যায়। চোরকে পিটাই দেখেন, মানুষকে পিটাই দেখেন, পয়লা কয় বাড়িতে কান্দে, এরপরে আর বাড়ি দুড়ি টের পায় না, পিটেনের ব্যথা টের পায় না, খালি কাইতে পড়ি পড়ি হ্যাঁ অত্যাচারে যায়, গা বেবোধ হয়ে যায়, ক্লোরোফর্ম হয়ে যায়। এজন্য আল্লাহ কয় জাহান্নামের ভিতরে প্রত্যেক মুহূর্তে মুহূর্তে শাস্তি যাতে উপলব্ধি করতে পারো, এজন্য তোমাকে প্রত্যেক মুহূর্তে নতুন দেহ করে দেয়া হবে। তুমি যা ভাবছো যে একবার পোড়া দিলে শেষ হয়ে যাব, আর কোনোদিন আমাকে শাস্তি দিতে পারবে না, লা তামুতুনা ফিহা ওয়ালা তাহইয়া, ওর মধ্যে তোমার মরণও নাই, ওর মধ্যে তোমার জীবনও নাই, এক জীবনে তোমার জীবন চলতে থাকবে। এক এক ওয়াক্ত নামাজের জন্য দুইশো কোটি তিরিশ লক্ষ চল্লিশ হাজার বছর যদি হয়, তাহলে যেই লোকটা আমার দিক তাকান, পনেরো বছর বয়সে সাবালে গইছেন, চল্লিশ বছর বয়স হয়ে গেছে, নবুয়তি বয়স পাইয়ে গেছেন, আজও নামাজ পড়েন না, স্লিপ করে পড়লেও পশ্চিম দিক পড়েন না, উল্টো দিক পড়েন, বাপের জানাজার দিনও বাগানের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় বিড়ি খাইছেন, ঈদের দিনে ঈদগাহ যান নাই, বোর সাথে সিমই নিয়ে মারামারি লাগাইছেন। এরকম কিছু ভালো মানুষ আছে না? এই লোকটা চল্লিশ বছর বয়স পর্যন্ত নামাজ পড়ে নাই, তার মানে পনেরোতে সাবালেক, চল্লিশ পর্যন্ত পঁচিশ বছর, বছরে যে পরিমাণ নামাজ আপনার কাজা হয়েছে তাতে পঁচিশ বছরে পঞ্চাশ হাজার ওয়াক্ত নামাজ কাজা করছেন। পঁচিশ বছরে পঞ্চাশ হাজার ওয়াক্ত, পঞ্চাশ হাজারে দুইশো কোটি আরো তিরিশ কোটি আরো চল্লিশ লক্ষ দিয়ে গুণ দেন, কয় বছর হয়? এতদিন জাহান্নামে পোড়া লাগবে। কয় অতদিন থাকবো নাকি? থাকবা কতদিন সেটা হলো একটু পরে কই। আল্লাহ পাক নিজেই বলেছেন ওই জগতে মরণ নাই, হায়াত আলো ওই জগতে। কতক্ষণ?
ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা কালিল, জিন্দেগি একেবারেই সামান্য।
এ দুনিয়ার
ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আমার প্রাণ প্রিয় বন্ধুরা, আমার পর্দার আড়ালে মা বোনেরা, আমার বয়স্ক বাবারা, আমার ব্যবসায়ী বাণিজ্যিক ভাইরা, আমার স্কুল কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্ট বাবারা, আমার মাদ্রাসার স্নেহের ছাত্ররা, আমার ব্যবসায়ী বাণিজ্যিক ভাইরা, আমার ক্ষেত খামারের কৃষক ভাইরা, একটু কান লাগাইয়া শোনো। দুনিয়ার জিন্দেগি একেবারে সামান্য, একেবারে সামান্য, আর আখিরাতের জিন্দেগি হলো লম্বা জিন্দেগি। ওই জিন্দেগির শুরু আছে তো তার শেষ নাই। এবার দুনিয়া হলো দারুল মিসাল, আখিরাতের দৃষ্টান্ত দুনিয়া। আখিরাতে যা আছে দুনিয়ায়ও তাই আছে, কিন্তু পার্থক্য হলো দুনিয়ারটা সীমিত, সামান্য, সময়ও কম, দুনিয়ার সব জিনিসের হায়াত কম, দুনিয়ার সব জিনিস মানসম্মত না, একেবারে নগণ্য, অল্প কিছুক্ষণের জন্য এবং অতি সামান্য। আর আখিরাতের গুলো মানসম্মত, মাকে আখিরাতের গুলো সর্বশ্রেষ্ঠ, আখিরাতের গুলো দীর্ঘস্থায়ী, তার কোনো শেষ নাই। শুধুমাত্র দৃষ্টান্তের দিক দিয়ে ওখানেও যা আছে এখানেও তাই আছে। পার্থক্য হলো আকাশ আর জমিনের, আসমান জমিনের পার্থক্য। যেমন আমার দিক তাকান, এদিক তাকান, দুনিয়ায় পানি আছে, আখেরাতে পানি আছে, দুনিয়ায় শরবত আছে, আখেরাতে শরবত আছে, দুনিয়ায় দুধ আছে, আখেরাতে দুধ আছে, দুনিয়ায় মধু আছে, আখেরাতে মধু আছে। জোরে বলেন আছে না নাই? আরে দুনিয়ায় জেলখানা আছে, আখেরাতে জেলখানা আছে। দুনিয়ার জেলখানার নাম জেলখানা, আখেরাতে জেলখানার নাম জাহান্নাম। দুনিয়া আরামাইশের ব্যবস্থা আছে, দুনিয়ায় অনেক কিছু ভোগ সামগ্রী আছে, সোনারগাঁও হোটেল আছে, শেরাটন হোটেল আছে, থ্রি স্টার হোটেল আছে, ফাইভ স্টার হোটেল আছে, ওর মধ্যে হুরগেল মানু আছে, যা কিছু চাইবেন দুনিয়ার সব তার মধ্যে আছে। তবে এগুলো নগণ্য, সামান্য, সীমিত কিছুক্ষণের জন্য, একটু পরে থাকে না। ওর মধ্যে সুন্দরী আছে, ওই সুন্দরীর রূপ রূপ চেহারা স্থায়ী না। চল্লিশের পরে যে চেহারা নষ্ট হয়ে যায়, চল্লিশের পরে যে বার্ধক্য এসে যায়, আর তার দিকে তাকাইতে মনে চায় না। ওর মধ্যে খাবার আছে, ওই খাবার কিছুক্ষণ বাইরে রাখলে নষ্ট হয়ে যায়, ফ্রিজে রাখলে স্বাদ আর ঘ্রাণ থাকে না। কিন্তু জান্নাতের ভিতরে কোনো নারী কোনোদিন ডিসকালার হবে না, নারীরা কোনোদিন যৌবন ক্ষুণ্ণ হবে না, তারা কোনোদিন বৃদ্ধা হবে না, ওর মধ্যে কোনো খানা নষ্ট হবে না। দুনিয়ায় দুধ খাইতে গাই পালা লাগে, কতক্ষণ গাই ছাড়া দুধ হয়? আখেরাত যেমন, তার জন্য ইনকামও করতে হবে তেমন। কতক্ষণ না কেন? আখেরাত কেমন? আল্লাহ কয় কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আখিরাত হলো সর্বশ্রেষ্ঠ ভালো এবং আখিরাত হলো চিরস্থায়ী। খয়ের ইসমে তাফজিলের সিগা, তার মানে সর্বোচ্চ ভালো। আবকা ইসমে তাফজিলের সিগা, তার মানে চিরস্থায়ী, তার কোনো ফানা নাই, ধ্বংস নাই। এই কেমন ভালো, এই ভালো কয়টা কথা বলে আমি এই ভালোকে পাওয়া যায় কিভাবে তার একটু পরামর্শ দিয়ে বিদায় নেব।
জান্নাত কত ভালো, জান্নাতের ভিতরে দুধের নদী হবে, দুধ খাইতে ঘাস কাটা লাগবে না, গাই পালা লাগবে না, গাই দোয়াইতে যে ছাটিলাথি খাওয়া লাগবে না, ওর জন্য ঘাস কাটা লাগবে না, বুসি খুদকুড়ো কিনা লাগবে না, কোনো কষ্ট করা লাগবে না, দুধের নদী হবে। আর দুধ হলো লাবানান খালেসা, ওর মধ্যে কোনো ভেজাল হবে না, পিওর দুধ। একবার বলি সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ বলছেন, এর বিনিময়ে জান্নাতে কি পাইবেন? জান্নাতের ভিতরে একবার দুনিয়ায় বসে একবার সুবহানাল্লাহ বললে জান্নাতের মধ্যে একটা গাছ লাগানো হয়ে যায়। গাছটা কত বড়, দুনিয়ার একটা কাক যদি উড়া শুরু করে, দুনিয়ার একটা কাক যদি ওই গাছের গোড়া দিয়ে, গাছের ছায়া দিয়ে উড়া শুরু, বাতাস দিয়ে না, গাছের ছায়া দিয়ে উড়া শুরু করে, কাকটার হায়াত শেষ হয়ে যাবে, কিন্তু গাছের শেষ প্রান্তে যাইতে পারবে না। কাকের কথা হাদিসে এজন্য আসছে, কাক যত প্রাণীরা বেশি হায়াত পায় তার ভিতরে কাক অন্যতম। হায়াতুল হাইওয়ানের মধ্যে দেখেছি সুলাইমান আলাইহিস সালামের জামানার কাক নাকি আজও দুই একটা বাইসি আছে। সুলাইমান আলাইহিস সালামের জামানাতে যদি কাক উড়া শুরু করে তাহলে এই গৌর নদীতে প্রায় ঢাকা চলে যেতে পারবে না? হয় পারবে মনে মনে। পৃথিবীর কয়গুলি দিতে পারবে, বহুবার প্রদক্ষিণ করতে পারবে। কথা ঠিক না? জান্নাতের ভিতরে একবার বলেন সুবহানাল্লাহ, গাছ লাগানো হয়ে গেছে, গাছের গোড়া উপর দিক, মাথা নিচের দিক, হবেন না সুবহানাল্লাহ? ফল পেড়ে খাতে কোনো ঝামেলা আছে? কেন গাছের গোড়া উপর দিক মাথা নিচের দিক? বা দুনিয়ার গাছের গোড়া নিচে মাথা উপরে, এই জন্য ফল পাড়তে কাঁচা দাও, ফরজ তরফ করো, বেহেশতের মধ্যে কাঁচা দিয়া দিই নাই। ফলগুলো সব খোসা থাকবে না, খোসা বিহীন ফল থাকবে। সব ফলে যে কোনো ফলে খোসা না থাকলে বেশি একটা খারাপ লাগে না, কিন্তু কলার গায়ে যদি খোসা না থাকে, সুলা কেলা, লজ্জার কথা, ঠিক না? জান্নাতের ভিতরে ওয়াতালহিম মানদুদ, একেবারে কাদি কাদি কলা থাকবে, কলার গায়ে ও খোসা থাকবে না। ও যুবক, খালি নাকের কাছে আসবে আর কামড়াইয়ে খাবি, নাকের সাথে মুখের সাথে ফলে ধাক্কা লাগে, কামড় দিলি হয়ে যায়, হাত দিয়ে ধরিয়ে মুখে দিলি হয়, তাও খাবে না। জান্নাতীরা হবে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন অলস, একটু কামড় দিলি খাওয়া যায়, তাও খাবে না। ফেরেশতারা খান না কে? কিডা কামড়ায়, কিডা ধরিয়ে গালে দেয়, এত অলস। ফেরেশতারা তুলে মুখের মধ্যে দিয়ে দিয়ে বলবে যে তুমি যদি বলো পেটে পৌঁছাই দিতে পারবো, তবে মজা পাবা কম, আর যদি চাবাইয়া খাও এক কলার মধ্যে একশো প্রকারের স্বাদ পাবা, এক আমের মধ্যে একশো প্রকারের স্বাদ পাবা। জান্নাতের গাছের গোড়া উপরে মাথা নিচে, এর তৈরি হয়ে যাবে। একবার বলবেন সুবহানাল্লাহ, সাথে সাথে গাছ লাগানো হয়ে গেছে।
এর নাম জান্নাত। এর নাম কি? মনে রাখেন একটা করে, এক কেজি দুই কেজি দুধ আলা গাই কিনে তার থেকে দুই কেজি দুধ খাতি কত টাকা খরচ করা লাগে, কত কষ্ট করা লাগে। আর জান্নাতের ভিতরে দুধের নদী, একটা টাকাও খরচ করা লাগবে না, ও জায়গায় কিনে খাওয়া লাগবে না। এক। দুই নম্বরে মা আন তহুরা, দুনিয়ার পানি। বিগত সরকার বহুত চেষ্টা করছে দেশের মানুষকে একটু বিশুদ্ধ পানি পান করানোর জন্য, কিন্তু কোনোভাবেও পাইরে ওঠে নাই। ডিপ টিউবওয়েল দেয়, আমাদের ওদিক ডিপ টিউবওয়েল এক হাজার বারোশো ফিট টিউবওয়েলের পাইপ পুঁতে দিছে, তারপরও সেই টিউবওয়েলের পানি উঠে সাদা বোতলে ঘন্টা খানিক রাখলে ছাগলের পেশাবের মতো লাল টকটকে খাওয়াই যায় না। আর জান্নাতের পানি মা আন তহুরা, আর্সেনিক নাই, আয়রন নাই, লবণ নাই, ফ্রেশ নির্ভেজাল পানি। প্রত্যেকের জান্নাতের মধ্যে একটা নদী হবে, কন্যা সুবহানাল্লাহ। একজনের জান্নাতে আর একজনের পানি আনতে যাওয়া লাগবে না। দুই নম্বর হলো, তিন নম্বর হলো আসালাম মুসাফফা, দুনিয়ায় মধু খাও, মধু সবার ভালো লাগে, এ মধুও ফ্রেশ মধু পাও না। এ মধু বানানোর প্রক্রিয়া, আমি এক মধু গ্রামের সাথে একটু যাতায়াত করতাম এক সময়, তো জানতাম যে মধু বানায় কিভাবে। এত টনকে টন মনকে মন মধু, চাক নাই দেশে, আবার এক নম্বর মধু গ্যালনকে গ্যালন বিদেশে পাঠায়, একেবারে ড্রাম ভরে ভরে পাঠায়। এত মধু পায় কোন জায়গা? চিনি শিরার মধ্যে ফিটকেরি ভিজাই ছুলি মধু হয়ে যায়। কি সে দিলাম তার লাই জানে। দুনিয়ায় পরিষ্কার ফ্রেশ মধু পাওয়া যায় না। আল্লাহকে আসালাম মুসাফফা, পরিষ্কার পরিচ্ছন্ন মধু হবে তোমার জান্নাতের ভিতরে একটা নদী প্রত্যেকে পাবা। বলবেন না সুবহানাল্লাহ। চার নম্বর হবে এদিক সরবাতান সায়গা।